সবুজ গ্রাউন্ডে নতুন লুকে হাজির হয়ে তাক লাগিয়ে দিলেন পরীমনি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এতটা যত্ন করে নিখুঁতভাবে আমাকে সাজালো, আমার ডেফিনেটলি আমার মনে হয় আমার প্রিন্সেসের মতোই লাগছে।
সম্প্রতি নিজেকে ফিট করে নতুন নতুন ফটোশুটে অংশগ্রহণ করছেন ঢালিউড সুন্দরী খ্যাত পরীমনি। গতকালকে রাত্রিবেলা পরীমনি সবুজ গ্রাউন্ডে নিজের একটি নতুন লুক শেয়ার করেছেন তার ভক্তদের সঙ্গে। সেখানে পরীমনিকে দেখতে অসম্ভব সুন্দরী লাগছিল। অনেকেই তো আবার পরীমনির এই লুকটি দেখে তাকে টাইটানিকের রোজ ভেবে বসেছিলেন। বাচ্চা হবার পর মুটিয়ে গিয়েছিল পরীমনি, যার জন্য অনেকেই তাকে বেশ ট্রোল করা শুরু করেছিল। আর এরপর নিজেকে ফিট করে সবার মুখই যেন এইবার বন্ধ করে দিলেন তিনি। নতুন নতুন ফটোশুটে পরীমনিকে নতুন নতুন লুকে দেখা যায়। তবে কালকে তাকে একবারে প্রিন্সেসের মতো লাগছিল, এমনকি মাথায় তিনি মুকুটও দিয়েছিলেন। বিভিন্ন স্টাইলে বিভিন্ন ভঙ্গিতে পরীমনি সেখানে ফটোশুট করছিল। পরীমনির ভক্তরা তাকে বেশ প্রশংসায় ভাসিয়েছেন তার এই নতুন লুক দেখে। কেউ বা আবার পরীমনিকে পুতুলের সঙ্গেও তুলনা করেছেন। একজন কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, পরিয়াফাকে পরীর মতোই সুন্দর লাগছে। পরীমনির কোনো ভক্ত আবার তাকে কমেন্ট করেছেন, হুররামের মতো লাগছে, সুলতান সুলেমানের হুররাম। পরীমনির রূপের ভক্তের তো অভাব নেই, তবে নতুন নতুন লুক দিয়ে যেন পরীমনি আবারও ভক্তদের মনে নতুন করে জায়গা করে নিচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এই সবুজ গ্রাউন্ডে পরীমনিকে দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।